জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের কাছে খালি হাতে এলে ভরা হাতে যায়, কিছু না কিছু ফল পায় মায়ের কাছে, আমি জানি।
ওইটা মায়ের ইয়ে বেয়ানকে দেখিয়ে
আপনাকে একটা প্রণাম করে যাই।
মায়ের বাৎসরিক পুজো আজ থেকে থাকবো না, আজকে তো আর কালকে মায়ের পুজো, পরশু দিন মায়ের মন্দির বন্ধ, শুক্রবারে মায়ের মন্দির আবার খোলা।
দাঁড়ান
তা আমার অনেক ভক্ত চলে এসেছেন মায়ের কাছে। মা কৃষ্ণকালী মা সবার কাছে আদরিণী হয়ে গেছে, সবার কাছে প্রিয় হয়ে গেছে, সব প্রত্যেকটা ভক্তের কাছে যেন টানে, বলো বাবা, যেন মন টানে যে মায়ের কাছে একবার যায়, কতদিন মনে হয় দেখিনি।
হ্যাঁ,
আমি দোকান পাট ফেলে দিয়ে চলে এসেছি।
মিষ্টি বাবা দোকানপাট বন্ধ করে দিয়ে মায়ের কাছে চলে এসছে। বাবা খুব ভালোবাসেন মায়ের কাছে, একবার এসেছিলেন, তাই মায়ের কাছে যাওয়া হয় জানো বাবা।
যে একবার দেখবে তাকে প্রেমে পড়তে হবে মায়ের। কি অপরূপ সুন্দর,
মা টানে সকল ভক্তকে, সত্যি তাই।
অপরূপ তার নয়ন, তার বদন, তার হাসি খুব সুন্দর,
এক সপ্তাহ পেরিয়ে গেলে যাক আমি দেখাই মায়ের দিদিভাই দেখা, মায়ের সোনার হাত হয়ে গেছে মায়ের।
একটু সাইড দিন, একটু সাইড। এরে রীতা কোথায় বসে পড়ল দেখ।
এই দিদি তোমায় এগিয়ে হ্যাঁ বাবা করে দেবো।
কালকে এই পরবনটা করে দেবেন।
পরমাণু ফেসটা লেগেছে নেই, কখন আমি খাবো জানি না।
তাহলে নিয়ে যান সকালে
মানে মন্দিরে আসার আগে ওইটা খেয়ে আসবেন, স্ট্রেংথ আসবে শরীরে।
শোনা
মা আমাকে জড়িয়ে ধরি মা।
দুধটা মা নিচে দিয়ে এসো, আমি দেখিয়ে দিই।
মা, মা গো শোনো না,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান,
সোনামার জিভ কে নেই? সোনামার জিভ কোথায়?
সোনামা না আমাকে সোনামায়ের জিভ তো পড়েছে মা, পড়েনি বলবো না।
ভিডিও করছি গো, সবাই টেনে টেনে কথা বলে নিচ্ছে না।
এক ভক্ত মা বড় জিভ দিয়ে গেছে, কিন্তু আমার সোনামা বলেছে আমাকে সোনার জিভটা যেন পরাবে।
তখন
বাবা কিরম লাগছে ওই জন্য।
এই তো আমাদের
সোনার জিভটা আছে, তাকে আমি কি পরিয়ে দেবো এখন আপাতত?
কালকে পড়াবেন মা, কালকে পড়াবেন।
বলছে ওইটা বেয়ান, এই যেখানে বেয়ান এখানে
ভিডিও করছি কিন্তু, ভিডিও হচ্ছে কিন্তু।
না মাকে ভালো লাগছে না,
হ্যাঁ হোক হোক,
মা ভালো লাগছে না মা, তুমি পড়ো আজকে, কালকে সবাই আসবে।
তুমি আজকে পড়ো, কালকে সকাল সকাল চলে আসবো বাবা। তাহলে সোনার জিভটা দিদি যেখানে আছে বার করবি, প্যান্ডেল হয়ে
হুম,
হ্যাঁ
গেছে আজকে।
একটু পরিয়ে দাও, নাহলে ভালো লাগছে না।
ও এখানটা মায়ের জিনিস রাখার জন্য প্যান্ডেল করা হয়েছে একটা, আর সাজানো হয়েছে মায়ের আজকে। দেখি যে একটু ঘুরে ঘুরে, আমি একটু ঘুরে নিই। এত ভক্ত হবে উপচে পড়ে যাবে, মায়ের বড় হোম হবে একটা মানুষের ওপর, সেই জন্য এই বাঁশটা দেওয়া হয়েছে যাতে হ্যাঁ হোমটা মায়ের সামনে হবে
মা হোমটা কোথায় এখানে হবে?
কখন হবে মা, কখন হবে?
সন্ধ্যের সময়, সন্ধ্যে থেকে শুরু করে দেবো একদম। দেখিয়ে দিই একবার মায়ের। ও মা, মা জামা কাপড় তুলে নাও, জামা কাপড় তুলে নাও সব সন্ধ্যা গেছে। দেখিয়ে দিই একবার নিচের গেটটা একবার দেখিয়ে দিই। অনেক ভক্তরা নিচে থেকে এসেছেন। ওই তো হোটেলে থাকতে হবে, কিন্তু আমাদের থাকার জায়গা এখন তো নেই মা।
মা এখানে দুধ কোথায় পাওয়া যাবে? দুধ আনতে পারবো।
দুধ তো আপনি এনেছেন তো?
না, দুধ আনবে, ওটা ক্ষীর মা, ওই হাঁড়িতে ক্ষীর ওটা।
না চলো চলো,
এসো মামা, এদের কে থাকবে দেখবি, ঠিক আছে মা? নিচে একটু দেখিয়ে দিই। একদম মায়ের গেটটা দেখিয়েছিস?
দেখি দেখি।
ভীষণ ভীষণ সবার আনন্দ হচ্ছে আজকে।
আনন্দ মায়ের ভালো করে
খুব আনন্দ হচ্ছে আজকে। আজকে একদম আমার বিশ্রাম নেই সারাদিন। দাদা ওপরে ক্ষীরগুলো আছে, তুমি হাতে দিয়ে ক্ষীরগুলো অন্তত ফ্রিজে ভরে না, নষ্ট হয়ে যাবে গরমে।
কি গন্ধ এখানে, গন্ধ কিসের এত?
তুমি এমনি দিনে করো, যাও আগে এটা ছেড়ে দাও, এটা নষ্ট কোনো অসুবিধা নেই, ক্ষীরটা মাই নিয়ে এসো। দেখা দিদি গেটটা দেখিয়ে দিই, গেটটা।
আলু পচার মতো গন্ধ লাগে, আলু পচা।
দেখে দেখেছি দেখেছি,
হ্যাঁ
এইখানে কাপড়গুলো কে এরকম করে রাখলো ঝুলিয়ে?
আর মা তোলেনি।
শুভ এসছিস? শুভ কেমন আছিস রে?
তার আমি নিচে আছে, আমরা দেখে নিচ্ছি,
কাল সকাল সকাল চলে আসবে আবার। গেটটা একটু দেখিয়ে দিই। এখানে একটা ব্যানার বসবে কৃষ্ণকালী মায়ের একটা ব্যানার কাল আজকেই বসবে, আনতে গেছে শুভ।
যদি আনতে হয় আমরা এনে দেবো, নাহলে আমাদের কাছে মাল কিছু থাকে আমরা মাল দিয়ে দেবো।
আর একবার চ দিদি এখানে আবার যাই, এদিকে যাওয়া যাবে শুভ?
হ্যাঁ, যা যাবে, লাইট পুরো কারেন্ট
বেশ, কেমন আছিস বেটা তুই? বেশ শোনা, কালকে আসবি কি সকাল থেকে?
বলতে পারছি না।
সকালে একবার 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 দুপুর দেবে। অর্ণব এসছিস? বেশ ঠিক আছে, একবার রাজীবকে ফোন করেছিস? রাজীব এসছে? একবার আয় দিদি, এবার যাই। আমাদের বাড়িতে আমি বলে দিই একবার, এই পাশের বাড়ি মাসিমার বাড়ি এসছি, পাশের বাড়ি মাসিমার বাড়ি এসে বলে দিয়ে একটু দেখিয়ে দিই। আমাদের বাড়িতে ছোট্ট জায়গা হচ্ছে না, এত ভক্ত এসছে, এত ভিড় হয়েছে, যেখানে সবজি কাটার জায়গা নেই। এই মাসিমার বাড়িতে আগেরবারও মা 25শে বৈশাখ মা এসেছিলেন, মায়েদের বাড়িতে সব কিছু হয়েছিল, এবারও তাই। মা বলে দিয়েছে তোর যা লাগবে তুই এখানে করিয়ে নিবি। মাকে দেখা একবার, ভালো মা
মাকে দেখেছি, মাকে দেখেছি আগেই।
আজকে
ভালো মা।
এই যে আমাদের এই কর্তা বাবুকে দেখিয়ে দিলাম একটু।
কিরে মা একবার বল জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আরো ভক্ত আসছে। আর কি কি রান্না হবে কালকে?
এই ঝাঁঝরা হবে আর খিচুড়ি হবে।
একদম খুব মানে যতটা পারবো ভক্তদের সেবা দেওয়ার চেষ্টা করব। আজ থেকে প্রচুর ভক্ত হয়েছে সব সময়। মা তুমি নতুন শাড়ি পরে চলো নাকি, কখন যাবে তুমি? হ্যাঁ আয় দিদি,
আচ্ছা দিদি, আমার একটা ভাই পালিয়ে গেছে, ওকে নিয়ে আসতে পারবো?
এখানে এসে সমস্যা।
হ্যাঁ, সমস্যার জন্য মা পাঠিয়েছে, হ্যাঁ বলবে এই তো সমস্যা।
হ্যাঁ যেখানেই যাবো আমি শুধু সমস্যা কথা বলে মাইকে পাঠিয়ে দিবি, তোরা যাবি কালকে। হ্যাঁ যেখানে যাবো শুধু সমস্যা সমস্যা নাকি রে? হ্যাঁ
ও মা সমস্যা হবে, এই এরকম করে লাফাইস নি। আমাদের বাবু কোথায় গো মা? ছেলে ভাই আমাদের
বাবু গোপাল কোথায় বলতো?
পড়তে গেছে, পড়তে গেছে, পড়তে গেছে গো।
গোপালকে দেখতে পাচ্ছি না। দেখে দেখে ও কোচিনে গেছে, কোচিনে গেছে।
অন্য পেয়েছিস? বেশ ঠিক আছে, দাঁড়া পরে শুনছি, দাঁড়া একবার দাঁড়া।
মা দুধ খুঁজে দেখো, কেউ নেই কিন্তু ভেতরে, দেখছি কেউ নেই।
জয় কৃষ্ণকালী মায়ের। হ্যাঁ দুধ তো এখানে নেমে দিতে আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় সোনা মায়ের জয়।